Maya Jagat Divya Shakti by Kalachand Thakur এই ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সাদর আমন্ত্রিত। যত ওঝা কবিরাজ গুণিন হাকিম উস্তাদ ঝাড়া পোছা করা লোক, উস্তাদি বিদ্যা শিক্ষা যারা করেন বা রোগীপত্র যারা দেখেন, যারা আয়ুর্বেদ ডক্টর আছেন, হাকিম আছেন, তারা আমার কাছ থেকে শিখতে পারবেন। আমার সব প্র্যাকটিক্যাল বিদ্যা, এসব প্র্যাকটিক্যাল করে দেখা এসব জিনিস আপনারা শিখতে পারবেন, আপনাদেরকে কষ্ট হবে না। আপনারা রোগীপত্র দেখতে পারবেন ভালো মতন। যে বিষয়ই হোক, যে কোনো রোগের বিষয়ই হোক, আপনারা আমার কমেন্ট করবেন, আমি সেই রোগের হিসাবেই আপনাদেরকে আমি ভিডিও তৈরি করব। আপনারা জানবেন আমার কাছে আছে কি না, আমি পারি কি না, আমার ওষুধের সেরকম গুণ আছে। আমি এক এক রোগের বিষয়ে 5-7 রকম, 20 রকম, 50 রকম, 100 রকমও শেখা আছে। এরকম এরকম আমার কাছে সব রকম বিদ্যা আছে, যা স্টোর করে রাখতেও পারবেন আপনি, রোগীপত্র দেখতে পারবেন। এক একটা গাছ খুঁজে খুঁজে আপনি রুগী দেখবেন, ওরকম হবে না। আপনার পেট আছে, আপনি ওসব দেখতে পারবেন না, কষ্টকর আছে। যেগুলো শর্টকাটে হয়, তৈরি করে রাখা যায়, দোকানে টাকা দিয়ে কিনে আনা যায়, সেই সব বিদ্যাগুলো সবথেকে বেস্ট। কারণ আমি তো টাকা লাগুক, তো আমি জিনিসগুলো পাচ্ছি, আমি তৈরি করতে পারছি। তো আজ একটা নিয়ে আসলাম, সেটা হচ্ছে ভগন্দর। পায়খানার দ্বারে একটা গুটির মতন হবে, ফুলে থাকবে, ওর নালি হবে ভিতরে, মুখ ভিতরে হবে। সেই ভিতরে যেরকম কেঁচে হয়, কেঁচুয়া, ওই কেঁচুয়ার মতন পাইপ হবে। তো ভিতরে ওটা পেকে যায়, এরকম এর মুখ সামনে থাকে না, এই মুখটা গোজে ধরে সামনে থাকবে না, এর মুখটা থাকে ভিতরে, ভিতরে থাকবে। তো এইরকম যেরকম এইরকম নালি হয়ে যাবে, একদম ভিতরগুলো নালি হয়ে যাবে। ডাক্তাররা কি করে, অপারেশন করে দেয়, ওটা দেখে যে কতটা ওর গহরাই আছে, কতটা গর্ত হিসেবে আছে। তো ওই ভিতরে ওই দিয়ে এদিক দিয়ে ঢুকাইয়া দেয় সুইটা, আর ওই দিক দিয়ে দিয়ে ওই বের করে দিয়ে ওই দড়ি দিয়ে বেঁধে এরকম কেটে দেয়, নালিটা কেটে দেয়, তো জিনিসটা ফাঁক হয়ে যায়। যেরকম মাছের পেটি কেটে দিলি পরে মাছের ভিতর থেকে সব বেরিয়ে যায়, এক বাবা সেটা সেরকম করে অপারেশন করে দেয়, দিয়ে ফের ভিতরে পট্টি মট্টি করে দিয়ে সেটা শুকায়। পেট পরিষ্কার রাখার আগে পেট পরিষ্কার করে নেয়, সব কিছু নানান রকমের হিসাব আছে, সেগুলো করে নিয়ে শুকায়। তো এই ভগন্দর রোগটা অনেক ভুগন্ত রোগ। ভগন্দর মানে ভুগন্ত রোগ, মানে এই রোগটা হলে পরে মানুষ ভোগে, খুব ভোগে, মানে টাটানি বিষানি বিশাল ব্যাপার হয়ে যায়। তো এতে কোনো গুটি হয় না, এর ভিতরের পাইপের ভিতর দিয়ে ওদিক দিয়ে পায়খানা পর্যন্ত ছিদ্র হয়ে যায়। সময় সময় দেখা যায় অনেক লোকের বীর্য নাড়িতে পর্যন্ত ছেদ হয়ে যায়, আমাদের বীর্য নাড়িতে ছেদ হয়ে যায়। এই বাবাসির, ভগন্দর, পাইলস এইসব যাদের হয় তাদের সেক্সুয়াল পাওয়ারটাও কমে যায়, সে জোরও কমে যায়, সেতেও অনেক রোগ ব্যাধি দাঁড়িয়ে যায়। এটা দেখা গিয়েছে। যারা বাবাসির ভগন্দরের লোক তারা বেশিক্ষণ টিকতেও পারে না, এরকমও আছে। তারা মনে করো টাটায় বিষায়, লিঙ্গের গোড়াতে টাটানি বিষানি হয়ে যায়, নানান রকমের যন্ত্রণাদায়ক ব্যাধি এগুলো। তো এরকম যদি হয় তো রুগীগুলোকে ভালো করা যায়। রুগীকে একটা তাবিজ পরাইয়ে দেওয়া যেতে পারে, তাবিজও ভালো হয়। আবার ওষুধ তৈরি করে দিতে হবে, মলম তৈরি করে দিতে হবে, যে মলমটা লাগাতে হবে, ঘাওটা যাতে ভিতরে শুকিয়ে যায় সেই জিনিসও আছে, সেই জিনিসগুলো খাইয়ে দিতে হবে, ওষুধগুলো দিতে হবে, তো জিনিসগুলো শুকিয়ে যাবে। মানবিক দিতে হবে কিছু খাই খাদ্য, এগুলা যাতে খাওয়া টাওয়ারগুলা বিশেষ করে মানা থাকবে অনেক দিন, যতদিন ভালো মতন না ঠিক হয়ে যাচ্ছে। খাসির মাংস, অনেকজনের খাসির মাংস খেলে পরে বেশি বেড়ে যায়, এই ভগন্দর বাবাসির খাসিতেও বেড়ে যায়, খাসির মাংসতে। যে কোনো মাংস খেলে, ডিম খাওয়াতে পারবে না, কিছু একটা গরম জিনিস খেলে পরেই তাদের জ্বালা যন্ত্রণা, বাবাসির বা ভগন্দরের রুগীর এই একটা মারাত্মক রোগ একটা। এই ভগন্দরের থেকে বাদে ধীরে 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 ক্যান্সার সৃষ্টি হয়ে যায়। এই অনেকজন দেখা যায় না গুহ্য ক্যান্সার, একমাত্র এই ভগন্দরের জন্যই এই জিনিসটা দাঁড়ায়। তাহলে এটা আগের থেকেই ভালো মতো চিকিৎসা করে নিলে পরে তাহলে পরে আপনি বাঁচবেন, এটা ঠিক হয়ে যায়, এই কোনো ব্যাপারই নাই, ঠিক হয়ে যাবে। আপনি তাড়াতাড়ি যত তাড়াতাড়ি হয়ে যাবে চিকিৎসা করাই নেবেন, অতি দেরি করবেন না যে অনেক দিন ধরে আপনি ভুগছেন, জিনিসটার জায়গাটাই নষ্ট হয়ে গেছে, তখন কষ্টকর হয়ে যায় ঠিক করাতে। তো অনেক ওষুধ মলমগুলো তৈরি করে দিলে পরে সে ওষুধ খাওয়ালে খেলে বা মলমগুলো অ্যাপ্লাই করলে পরে তাছাড়াতে তাহলে সেগুলো ঠিক হয়ে যাবে। আর নিজের মুখটাকে মেরে চলতে হবে, যেগুলো মানা থাকবে সেগুলো খেতে পারবে না, তাহলে রুগীটা ভালো হবে। এই একটা দৈবিক রোগ মানুষের 10টার ভিতরে দুটো তিনটের এই রোগ দেখা যায়, 10টা লোকের ভিতরে। এইসব রোগগুলা বাবাসির ভগন্দর এসব রোগগুলো হয়ে থাকে, কেউ কম কেউ বেশি, যার যেরকম।
তারপরে এরকম হয়ে থাকে। কুণ্ডলিতে আমরা দেখেছি জ্যোতিষ মতে যাদের অষ্টমী স্থান খারাপ আছে, অষ্টমে মঙ্গল আছে, রবি আছে, রাহু আছে, তাদের এইসব রোগ দেখা দেয়। তাদের পাপ পুণ্যতার ভিতরে তাদের গুরুর বলাবল হিসাবে রোগের বৃদ্ধি বাড়ে। কার কতটা হবে না হবে, ভয়ঙ্কর হবে, সেটা আমরা পুষ্টি দেখলি, কুণ্ডলী দেখলি পরেও আমরা বলতে পারি যে এর এই বিরাম আছে। সেটা বিচারের বিষয় আছে, সে জ্যোতিষের বিষয়ে আলাদাভাবে সময়ে বলবো, তখন আপনারা বুঝতে পারবেন। কিন্তু জ্যোতিষ একটা এমনই চ্যাপ্টার, জ্যোতিষেও অনেক কিছু বিদ্যা দিয়া রোগ ব্যাধি ভালো করা যায়। সবারই মর্যাদা আছে, ওই জন্য সব রকম জানতে হয়, সব রকম বিষয়ে জানকারি রাখতে হয়। ওষুধের বিষয়ে, আয়ুর্বেদিক বিষয়ে, হোমিওপ্যাথি বিষয়ে, নানান বিষয়ে, যোগাযোগ সাধনা বিষয়ে, এরকম নানান রকমের আমাদের শাখা আছে, এইসব বিষয়ে জানকারি রাখতে হয়। রোগ যদি ভালো করতে চাও, একটা তো না হলে আর একটা অ্যাপ্লাই করতে হয়, আর একটা লাইনের জিনিস। তো যাই হোক, এই বাবাসির বিরাম যদি কারো থাকে, অনেকজনের কষ ঝরে বাউসির বিরামে, এই ভগন্দরের বিরামে, বাউসির বিরামে অল্প ঝরে, তবে ভগন্দরে কষ ঝরে, জলের মতন কষ, একটা কষ ঝরে, খুব গন্ধ হয় কষটা, কষটা ভয়ঙ্কর হয়, ওই কষ ঝরে ওই জায়গাটায় কষ পড়তে থাকে সবসময়, ভিজে ভিজে কষ পড়ে, কষটা বেরোয়। এসব বিরাম যত তাড়াতাড়ি পারা যায় সে ঠিক করে নিতে হয়, কারণ অজায়গায় এই বিরাম হয়েছে, বাইরে না। আর গুহ্যদ্বারে হলে পায়খানা করতেই হবে, খেলে পরে তো পায়খানা করতেই হবে, আর পায়খানার সময় জীবন চলে যাওয়ার মতন সে যন্ত্রণা, ব্যথা, বিষ, কষ্ট, খুব কষ্ট, এ যার হয় তারাই জানে। তো যাই হোক, যারা এইসব বিদ্যের ওষুধ তাবিজ কবজ বানানো শিখতে চান, রুগীপত্র দেখতে চান বা রুগী চিকিৎসা হতে চান, আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি তাদের চিকিৎসা করিয়ে থাকি। আর যারা শিখতে চান তারা শিখতে পারবেন, যারা ওঝা কবিরাজ বৈদ্যরা আছেন তারা শিখতে পারবেন। তো যাই হোক, এর অনেক বিশাল বড় একটা চ্যাপ্টার আছে, যখন শেখানো হবে সে পদে পদে জিনিসগুলা কীভাবে কি করতে হবে না করতে হবে সেটা আমি শিখিয়ে দেবো, বলে দেবো যে কার কীরকম হবে, মোটা মানুষ, পাতলা মানুষ, মেয়ে ছেলে, বেটা ছেলে, বাচ্চা, কার কীরকম কীভাবে চিকিৎসা করতে হবে সেটা বলে দেবো।
তো ভিডিওটা আর বাড়াবো না। তো বাবা কালাচাঁদের নাম নিয়ে সমস্ত জয় বাবা ঠাকুর।